ও এই তোর আমি ডাক দিতে পারবো না সবখানেই, আর তুই তো দোকানে দোকানেই থাকস, তোর তোর ডাক দিতে পারবো না। তুই হলো একটা দুটা সাইন দে যা, সাইন দিছে ও সব কিছু ফটোকপি কইরা নে। আর এই যে সব এই যে এই ভাই যে বললো যে তার টাকা গ্রহণ করছে বা ই করছে, আপনার টাকা যে গ্রহণ করছে দাদা, আপনি যে বললেন আপনার টাকা যে সে কি গ্রহণ করে, আর যে প্রত্যেক মাসে মাসে যে টাকা যে লাভ এটা কে দিছে?
ওদের যে অফিসে কর্মচারী আছে, মজনু আছে, জাহিদ আছে, তারপর আর মহিলা আছে, ওরা দিয়ে আসছে।
হ্যাঁ, মজনু দিছে না?
আর কত মাসে বাবু শান্ত হয়ে গেছে, হোন্ডা না গেটের সামনে হরণ দিছে, দাঁড়াইছি, ওই লাভের টাকাটা দিয়ে আসছে, তারা দিয়ে আসছে।
সে কোথাও যায় নাই, সে দাদা কোথাও যায় নাই,
আরো বেশিরভাগ ওই অফিসে আমি যেদিনকে আমি যেদিনকে টাকাটা রাখছি ওই দিন অফিসে শান্ত উপস্থিত ছিল।
না, আমার কথা, আমরা যে অফিসে কাগজপত্র, অসংখ্য কাগজপত্র আমরা দেখছি, প্রত্যেকটা কাগজের ভিতরে শান্তর স্বাক্ষর, প্রত্যেকটা কাগজে শান্তর স্বাক্ষর।
ওরা সব ফটোকপি করে নিছে, ওরা জালিয়াতি সব ফটোকপি করে নিয়ে ওরা এই এইরকম করছে।
এতগুলা কাগজে কি জালিয়াতি করা সম্ভব?
হ্যাঁ হ্যাঁ, ওই স্টামে নিয়ে না সব ফটোকপি করছে।
না না, এতগুলা, এই যে এতগুলা স্টাম্প, এতগুলা দলিল, এতগুলা জায়গায় কি আপনার স্টাম্প মানে জালিয়াতি করে স্বাক্ষর নেওয়া সম্ভব?
আমাদের জালিয়াপুরা মাইরা ফালান, আমরা মইরা যাইতে রাজি আছি। এই বাবু দুই বাবু আমাদের কাছে আমাদের আমার স্বামীরে ওরা কই রাখছে, আর আমার স্বামীর ওরা অযথা এই এই টাকা দাবি করতেছে। আমাদের যদি আপনারা মাইরা লাথে মাইরা থয়ে যান, আগুন তো পুরো মেরে, আমরা তাও রাজি আছি, কিন্তু পাবলিকের আমরা একটা টাকা নেও নাই, ছয়ও নাই, খায়ও নাই। এক কথায় আমার স্বামীও নেয় নাই, আমার স্বামীও নেয় নাই।
না, আপনি তো নেন নাই, আপনার স্বামী নিছে।
আমার স্বামীর যদি মাইরা হলান তাও আমাদের শোক আফসোস নাই, বা আমারও যদি মাইরা হলান তাওই নাই।
তাহলে আপনার স্বামী এই যে এত, আচ্ছা আচ্ছা দাঁড়ান দাঁড়ান, এই দিদি, বৌদি, বৌদি শুনেন শুনেন, রাগ করেন কে?
এরা জালিয়াতি, এরা জালিয়াতি, এরা জালিয়াতি, একদম জালিয়াতি। বাবু আর এই
আপনি রাগ করেন কে?
এই যে এই যে শান্তর সিগনেচার, এই যে শান্তর
আপনি রাগ করেন কে? আপনি রাগ করেন কে?
সিগনেচার, এই যে ইংরেজিতে সিগনেচার,
টর্চার করছে,
মানে কি ধরনের সেটাই বলেন, কি ধরনের টর্চার করছে
শান্তর সিগনেচার।
জালিয়াতি।
সেটাই বলেন আপনি, সেটাই আপনি বলেন আমাদেরকে।
গাড়ি চালিয়ে যে অফিসে নিয়ে গেছে কাকে, ব্যাগ কিছু খুলে নিয়ে গেছে গা, টেহা দিবার পার না নিয়ে গেছে গা। কেন নিগে এনজু টেহা করছে, কেন নিগে গাড়ি করছে যে হ্যাঁ ব্যাগ নিয়ে গেছে গা।
ওরে পাঁচটা হারভেস্টার, দুই কোটি টাকা দামের পাঁচটা হারভেস্টার ওরা এক দুই বছরের মধ্যে ওরা সব টাকা
না, আমরা ধরছি তো, ওটাও ধরছি আমরা, ওটাও ধরছি।
আটটা আটটা ধান
তিনজনের বাড়িতে কিভাবে রাতারাতি বিল্ডিং উঠলো, কিভাবে হারভেস্টার মেশিন এলো, ওটাই আমরা ধরছি, ওটাই আমরা ধরছি, ওটাই আমরা ওটাই আমরা জিজ্ঞেস করছি।
বিপদে বান ফেলায় না মানুষ, বিশ্বাসে এই দিল।
হ্যাঁ।
তিনশো লোকের।